বদমাইশ বিয়াদব ছেলে একটা।
তুমি আমার কানটা মুললে কেন?
বেশ করেছি কান মুলেছি, দরকার হলে আবার মুলবো, তুই কি করবি কি?
তোমার খাই না পড়ি যে তুমি আমার কান মুলবে?
বেশ করেছি কান মুলেছি, তুই যা করার করগা যা।
তুমি যদি এক বাপের বেটি হয় তাহলে এইখানেই দাঁড়াবে, আমি দাঁড়াও, আমি বাবাকে ডাকছি।
খুব বেয়াদব ছেলে তো তুই, যতটুকু না ছেলে তার থেকে বেশি তোর কথা। যা তুই তোর বাবাকে ডাক গা।
দাঁড়াও, তুমি এইখানেই দাঁড়াও, তোমার যদি সাহস থাকে তুমি এইখানে দাঁড়াবে, আমি দাঁড়াও বাবাকে ডেকে আনছি। আমাকে মারা না।
যা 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 যা, তোর বাবাকে ডেকে আনগা। তোর বাবাকে আমি ভয় করে বসে আছি, আমি এইখানেই দাঁড়িয়ে থাকবো, যা।
হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়াও, আমি দাঁড়াও বাবাকে ডেকে আনছি।
বাবাকে তো ডাকতে গেল, ওর বাবা কেমন কে জানে, রাগি কি না। ভয় খেলেও হবে না, আমি এইখানেই দাঁড়িয়ে থাকি। যদি পালিয়ে যায় ছোট ছেলে ভাববে যে ভয় খেয়ে পালিয়ে গেছে। আসুক, যা হয় হবে।
দাঁড়াও তুমি দাঁড়াও দাঁড়াও, বাবাকে ডাকলে সব হবে। ও বাবা, বাবা, বাবা গো,
কি হয়েছে রে?
বাবা তুমি তাড়াতাড়ি চলো, ওই মাঠে একটা বউ আছে না, আমাকে মারলো, তুমি তাড়াতাড়ি চলো, এসো এসো এসো,
শেষকালে একটা মেয়ে ছেলের হাতে মার খেলি, তোকে মারলো? চল তো দেখি, কারো তো সাহস দেখি আমার ছেলেকে গায়ে হাতে, চল দেখছি, চল চল দেখছি।
চলো চলো, হুম
তো সাহস।
এই রে ওই আসছে, বাবাটাকে তো দেখে মনে হচ্ছে খুব রাগী।
চলো চলো চলো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই বউটাটা।
ও ও তুমি আমাদের সেই বিশ্বজিতের বউ না?
হ্যাঁ হ্যাঁ দাদা নমস্কার, কেমন আছেন?
আরে হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার, ভালো আছি। তোমাদের বাড়ির সব ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়ির সবাই ভালো আছে। বলছি এটা কি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ এটা আমারই ছেলে। তা কি হয়েছে কি?
ছেলেকে সাবধানে রাখবেন, আমার মনে হচ্ছে ছেলেকে আদরে আদরে আপনি বিগড়িয়ে ফেলেছেন।
সে তো বুঝলাম, তা এর দোষটা কি? একে যে মেরেছো তুমি, এর কি দোষ?
আমি এইদিকে হাটে যাচ্ছিলাম, দেখলাম আপনার ছেলে এখানে বসে বসে বিড়ি খাচ্ছে।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ এই ফাঁকা মাঠে বসে বিড়ি খাচ্ছিল, তাই আমি ওর কানটা ধরে মুলে দিয়েছি।
ধরো লাঠিটা, ধরো লাঠিটা, ধরো।
না না আমি লাঠি নিয়ে কি করব।
এই লাঠিটা করে পিটিয়ে ওর পিঠের ছাল তুলে দাও। বিয়াদব ছেলে একটা। হ্যাঁ রে বলছে ঠিক বলছে।
ওইভাবে বকে ওকে লাভ নেই, ছেলে কিন্তু বড় হচ্ছে, ওকে ভালোবেসে আদর করে বুঝান। আর যদি না বোঝান না, কোন সময় হাতের বাইরে বেরিয়ে যাবে, তখন আর কিচ্ছু করার থাকবে না।
আমি আপনাকে আজ বলে রাখলাম, কোনো দিন যদি আপনার চোখে পড়ে যে আমার ছেলে মাঠে ঘাটে এখানে সেখানে এইসব খারাপ কাজ করছে, আপনি বেধড়ক মারবেন। আপনি শুধু কান মুলবেন না, আচ্ছা করে মারবেন, মেরে আমার কাছে নিয়ে আসবেন, তারপর আমি ওকে দেখব।
এখনকার দিনে তো কোনো ছেলেকে শাসন করাই মুশকিল হয়ে গেছে, ছেলেদের যা মুখের কথা, তার উপর আবার গার্জেনকে ডেকে নিয়ে এসে গার্জেনরা যদি উল্টোপাল্টা কথা বলে, সেই জন্য কোনো ছেলেকে শাসন করতে না ভয় হয়। আর আপনার ছেলেকে আমার প্রচণ্ড রাগ ধরে গেছে, তাই আমি আপনার ছেলেকে কানটা মুড়ে দিয়েছি।
হ্যাঁ, কথাটা কিন্তু আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমাদের টাইমটা যখন ছিল, আমরা যদি কোনো ভুলভ্রান্তি করতাম, হ্যাঁ, গ্রাম বলুন বা পাড়ার ভিতর বলুন, যেই বলুন, যেখানেই বলুন, বয়োজ্যেষ্ঠ মানুষরা যদি দেখতো তারা কিন্তু মেরে সেখান থেকে খেদিয়ে দিত। তা সেই জন্য আমাদের ভয় থাকতো যে বাবা মাকে বলে দেবে। আর এখনকার দিনে আমরাই আমাদের ছেলে পিলেদেরকে নষ্ট করছি। হ্যাঁ, কেউ যদি শাসন করছে তখন ভাবছি যে সে শত্রুতার বশে আমার ছেলেকে মারলো। এই নিয়ে একটা ব্যাপার, আপনি যেটা কথাটা বলেছেন একদম ঠিক কথা বলেছেন। এই জন্য কেউ কারোর ছেলেকে শাসন করা বা কোনো খারাপ কাজ করলে তাকে আহ, মানে বকা দেয়া কি কিছু, এটা করতে যায় না। কিন্তু আমি আপনাকে পুরো ফুল পারমিশন দিলাম আজকে। হ্যাঁ, আপনি আমার ছেলেকে পথে ঘাটে যেখানেই দেখবেন, যদি কোথাও বদমাইশি করেছে, আপনি মেরে আমার কাছে নিয়ে আসবেন, আমি কিচ্ছু বলবো না আপনাকে।
ঠিক আছে, আমি যাই, আমি বাজার যাচ্ছিলাম তো। যাই হোক, আপনি আপনার ছেলেকে নজর রাখবেন। আসছি।
চল চল বাড়ি চল, বদমাইশ ছেলে কোথাকারে, এবার থেকে বাড়ি থেকে বেরোস একদম ঠ্যাং ভেঙে দেবো মেরে।